আমি ভালো আছি কথাটা বড্ড ঘোলাটে, জোর করে চাপিয়ে দেওয়া অভ্যাসের মতো শোনায়, বরং আমাকে ভালো থাকতে হয়েছে, এটাই বাস্তব। আমরা অনেকেই রয়েছি যারা ঠিক তিন চারটে বছর আগে যেটা হতে চাইতাম, যাদেরকে আঁকড়ে ধরতে চাইতাম, জাগ্রত অবস্থায় আকাশ সমান যেসব স্বপ্ন দেখতাম, তার কোনোটাই হয়নি বা বা অল্প কিছু হয়েছে। আমাদের কাছে আফসোস রয়েছে, রয়েছে একটা ভুলে ভরা জীবনের খাতা, অনেকটা ঘুমহীন রাত, ভীষণ মন থেকে কিছু চেয়েও না পাওয়ার পর একটা একটা শান্ত গভীর দীর্ঘশ্বাস, অভিনীত হাসি মুখ, কারো আবছা একটা মুখের অবয়ব রয়েছে যাকে যাকে ভুলতে সময় লেগেছিল। আসলেই জীবনটা ঝাঁ-চকচকে পর্দায় দেখানো কোনো সিনেমা নয় যে Happy Ending থাকতেই হবে। সবার জীবনেই কিছু না কিছু অধরা থাকে, যেটা প্রকাশ করতে চায় না। আমি চেষ্টা করেছি, হয়নি, হ্যাঁ আমি পারিনি, আমার ভুল হয়েছে, তবু আমি নিঃস্ব হয়ে যাইনি। এটুকু যেদিন বুক বাজিয়ে বলতে শিখে যাব, দেখবে সবটা কেমন সহজ হয়ে যাচ্ছে। Acceptance is more important than success. সমাজ অনেক কথাই বলবে, তোমায় নিয়ে চর্চা হবে, হেয় করা হবে, হিংসা হবে অনেকের, কি দরকার অত শোনার? দিনের শেষে যতবার তুমি খুশি তো, এই প্রশ্নের উত্তর করতে পারছো, ভালো খারাপ যাই হোক, দেখবে একেরে সম্ভাবনা নিয়েই বেঁচে আছো, তাই না?
আমি আছি ভরসায়, ঘোর মানিসায়, কাটে না কেন যে আধার।